চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে, আর আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সবার প্রিয় ড্রেস চিকেন কারি ড্রেস নিয়ে। যারা আপনারা রেড কালার জন্য আমাদের মাথা নষ্ট করে ফেলতেছেন তাদের জন্য হবে আজকের এই ভিডিও। দেখেন red colour, red colour, red colour. এখানে দুইটা ডিজাইনের ভিতরে রেড কালার চলে আসছে। তো আমি দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার এই ডিজাইনটা। দুইটা ডিজাইনই হচ্ছে একেবারে পপুলার ড্রেস, একেবারে চমৎকার কালার। তো একবার রেড কালার দেখেন, এত সুন্দর ডিজাইন। যারা আপনারা এই ড্রেসগুলোর জন্য অপেক্ষায় ছিলেন তারা অবশ্যই অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন। দেখেন, দেখা দিচ্ছি আমি আবার আপনাদেরকে। এ হচ্ছে আপনার অল ওভার বডির ভিতর থাকবে আপনার চিকেন কারি কাজের ভিতরে। দেখেন সিকোয়েন্সের একটা কাজ থাকবে, আর এখানে থাকবে বাটিকের চুন্ডি কাজের ভিতর পাবেন অল ওভার বডির ভিতরে। দেখেন যদি ক্লোজে দেখা যাচ্ছে কিনা, এই হচ্ছে আপনার অল ওভার বডির ভিতর চমৎকার একটা কাজ পাবেন। আর কাপড় থাকবে, ফেব্রিক থাকবে একেবারে অর্গেন্ডি একটা মানসম্মত কোয়ালিটি একটা ফেব্রিকের ভিতর পাবেন। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই থাকবে ব্যাক সাইড, একই রকম থাকবে। 2.75 গজ 2.5 হাত বহরের ভিতরে কাপড়টা পাবেন, একেবারে আরামদায়ক কাপড় হবে। ওনারা দেখাচ্ছি দোপাট্টাটাও হবে একেবারে নাইস একটা দোপাট্টা, 5 হাত দোপাট্টা হবে। খুব কোয়ালিটি একটা কাপড়ের ভিতরে দোপাট্টাটা নিয়ে আসলাম। দোপাট্টাটার জন্য ড্রেসটা আসলে অস্থির ড্রেস হয়ে গেছে। দেখেন এত সুন্দর দোপাট্টাটা থাকবে। আর স্লিপটা থাকবে এক্সট্রা একটা স্লিপ থাকবে, চুন্ডি একটা ডিজাইনের ভিতরে পাবেন। এই হচ্ছে প্যান্টের পিস, প্যান্টের পিসটাও একটা চমৎকার একটা প্যান্ট কাপড়ের ভিতরে প্যান্টের পিসটা নিয়ে আসলাম। এ হচ্ছে একটা ডিজাইনের ভিতরে রেড কালার দেখালাম, আর একটা ডিজাইন আছে এখানে, দুইটা ডিজাইনের ভিতরে রেড কালার চলে আসছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, রেড কালার। যা যত পিস লাগবে নিতে পারবেন, যা যত পিস লাগবে নিতে পারবেন। রেড কালার, রেড কালার যারা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আপনার প্রিয়জনকে যারা এই সুন্দর রেড কালারের একটা ড্রেস দিতে যাচ্ছেন, গিফট দিতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ভাইরা অবশ্যই যোগাযোগ করে এই ড্রেসটা নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন সুন্দর আরেকটা ডিজাইনের ভিতরে, এই হচ্ছে আপনার চিকেন কারি ডিজাইন থাকবে, এমব্রয়ডারি একটা অল ওভার একটা ডিজাইন পাবেন পুরো বডির ভিতরে, চুন্ডির সাথে আপনার চিকেন কারি ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড, একই রকম কাপড়, একই রকম ফেব্রিক। এই হচ্ছে আপনার জামা, দোপাট্টারও সুন্দর, একেবারে দোপাট্টাটা থাকবে চমৎকার একটা চুন্ডি ডিজাইনের ভিতরে, শিবুরি স্টাইলের ডিজাইনের ভিতরে দোপাট্টাটা পাবেন। এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা ওইখানেও আপনারা সুন্দর করে ছবি দিয়ে আছে, আপনারা ওইখানেও আপনারা সুন্দর মতো দেখে নিতে পারবেন। এই হচ্ছে স্লিভ, আর এই হচ্ছে আপনার প্যান্টের পিসটা, খুব ভালো কাপড়ের ভিতরে প্যান্টের পিসটা নিয়ে আসলাম। এই সুন্দর ড্রেসগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বাসায় বসে। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেজ করে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথেই, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। আর যারা কুমিল্লার বিখ্যাত এই ঐতিহ্যবাহী চিকেন কারি ড্রেসগুলো নিয়ে যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেজন্য কমপক্ষে 12 পিস নিতে হবে। এই চিকেন কারি ড্রেসের ভিতর আমাদের অসংখ্য কালার আছে, যেহেতু রেড কালার আপনারা সবাই চাচ্ছেন সেজন্য রেড কালার নিয়ে আমি হাজির হয়ে গেলাম। এটার ভিতরে দুইটা ডিজাইনের ভিতরে, এটার ভিতরে আছে আরো 6টা কালার, এটার ভিতরে আছে মেবি আটটা কালার, তার মানে অসংখ্য কালার দুইটা ডিজাইনের ভিতর পাবেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে ওইখানে আপনারা সুন্দর মতো কালার দেখে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা বুঝে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, যারা আসতে পারবেন তাদের কাছে অনুরোধ, আপনারা শুধু একবার আসেন, দেখে যান কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের জন্য অপেক্ষা আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।